হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে মোবাইলের, কোনো বাইকের না। এটার সাথে আমি আজকে ক্রয় করলাম আমার বাইকের ব্র্যান্ড অ্যাম্বাসিডার কাজ করার জন্য এই ফোনটা নেওয়ার। চলুন পরিচিতও হই কি কি আছে এই ফোনটা। এই ফোনটা হচ্ছে Samsung twenty four ultra. সাথে আমার একটা আলাদা ডিভাইস কেনা কিনে নিতে হয়েছে, সেটা হচ্ছে ইউএসবি কেবল। এবং অন্যান্য Samsung য়ের মতন না, এটা হচ্ছে চার্জার পয়েন্টেও সি টাইপ, মোবাইলের গোড়াতেও সি টাইপ। ওকে, এটা হচ্ছে আমার আপনার ইউএসবি কেবল অথবা ওটিজিবি কেবল, সেম যা বলেন। এই গেল একটা। আমার iPhone X S twenty four আলট্রাটা কিন্তু আলাদা দাম। যা এই হচ্ছে দেখতে পারতেছেন কেবল, এই কেবল দিয়ে আপনি জেনারেল ডাটা ট্রান্সফার, পিসির সাথে কানেক্ট, চার্জ সব করতে পারবেন। নেক্সট হচ্ছে এটা হচ্ছে অ্যাডাপ্টার, মানে চার্জার। এই চার্জারটাও আপনারা কোম্পানিকে দেয় না, কোম্পানি থেকে আলাদা কিনে নিতে হবে। বিভিন্ন ব্র্যান্ডের আছে, আমি একটু ভালো ব্র্যান্ডের চেষ্টা করছি, যেহেতু নিজে পার্সোনালি চালাবো এর জন্য। এই হচ্ছে চার্জার, এবং এই চার্জারটা আলাদা পারচেস করতে হবে। অল্প দামেও আসে, বেশি দামেও আসে। সো আপনারা যেভাবে নেবেন বাজেটের উপর ডিপেন্ড করবেন। আর যেহেতু বাইক চালাই, হাত থেকে ফোন পরে স্বাভাবিক। এটা হচ্ছে একটা লেদারের কাভার। এটা একটু দামি হলেও অনেক কম দামে আরও বিভিন্ন সুন্দর সুন্দর কাভার পাওয়া যেত, বাট এই কাভারটা আমার পছন্দ হয়ে গেছে। এই কাভারটা খুব অল্পর মধ্যে না, হাই বাজেটও না, এর মধ্যে আমি নিয়ে নিলাম, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ লেদার। লেদারটা হচ্ছে এটাই যে আপনি লেদারটা হাত থেকে পড়লে অন্যান্য ব্যাক গ্লাসের থেকে, অন্যান্য প্রোটেকশনের থেকে অনেক বেশি সুবিধা পাবেন। এই হলো ফোন, আমার ফোনের ব্যাক কাভার, বুঝতেই তো পারছেন, সম্পূর্ণ লেদার, খুব স্মুথ, ধরলে বুঝতে পারবেন এই কাভারটা। ওকে, তো চলুন নেক্সট কি বের হয় দেখেন। এটা হচ্ছে মেমো, অফিসিয়ালভাবে কিনেছি। মেমোটা না দেখাই, যার যেরকম বাজেট ওরকমভাবেই কিনেছি। অতএব এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Samsung S twenty four ultra. এখন আপনি এটা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ ফুল বক্স, এরকম একটা বক্স পাবেন। বক্সটা ওপেন করা করলে কিছুই পাবেন না ফোনটা ছাড়া আর মেনু কার্ড ছাড়া। এই ফোনটার লুকিং অস্থির, এবং এটা একটু দেখাই আপনাকে, খুব সুন্দর একটা ফোন। এই যে ফোনটা দেখেন, হাতে নিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর, স্মুথলি, সফটলি এবং চার কোনা ব্যাসার্ধ। সো বন্ধুরা, বিভিন্ন ভিডিও এরকম আপডেট পেতে আমাদের পেজটি, প্রোফাইলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।